আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো আমরা সবাই কম বেশি ফেসবুকের ভিডিও দেখি, আমরা ইউটিউবের ভিডিও দেখি, কিন্তু মনে করেন কি একটা যেরকম সেরকম করে একটা মেয়ে যদি কোনো রকম ছবি পোস্ট করে, তা ছবি পোস্ট করার সময় দেখা যাচ্ছে যে কি লাগবে মানুষ সেটা জানে না যে কি লাগবে। হ্যাঁ, তো আমি দেখাই, দেখেন এই মেয়েটা, হ্যাঁ এই মেয়েটাকে লিখছে কি সব জায়গায় মাশাআল্লাহ। তো এই মেয়েটার মাশাআল্লাহ মাশাআল্লাহ লিখছে। তো এই মেয়েটাকে যদি এভাবে মাশাআল্লাহ লিখতে পারে, দেখেন কত মাশাআল্লাহ লিখছে, অপেক্ষা করেন, ওই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতজনে কত জায়গা লিখছে। তা ওরকম একটা ছবি পোস্ট করেছে, সেইখানে যদি মাশাআল্লাহ আল্লাহর নাম যদি লাগানো হয় যে মাশাআল্লাহ, তাহলে আস্তাগফিরুল্লাহ কোন জায়গা লাগবে, কোন পোস্টে আস্তাগফিরুল্লাহ লিখতে হয় আপনারা একটু আমার কমেন্টে জানান তো। তো এই জন্যে আমরা বুঝি না যে কোথায় আস্তাগফিরুল্লাহ লিখবো, কোথায় মাশাআল্লাহ লিখবো। ওই মেয়েটা যে অবস্থায় যেভাবে আছে, হয়তো ওই মেয়েটার মা বাবা ভাই বোন দেখে বলতে পারে মাশাআল্লাহ, কিন্তু একটা বিন পর পুরুষ ওনাকে ওইভাবে দেখে বলতে পারে না মাশাআল্লাহ। ওর পাশাপাশি একটা লিচুর পোস্ট আছে, তো লিচুর ছবিটা লাল লাল টকটকে অনেক সুন্দর লিচু, তো লিচুগুলো দেখে লেখেন মাশাআল্লাহ। তবে ঠিক আছে যে মাশাআল্লাহ আল্লাহর প্রশংসা করা হলো যে অনেক সুন্দর, কিন্তু একটা মেয়ে যেমন সেমন করে একটা ভিডিও পোস্ট করলে, সেই ছবি পোস্ট করলে সেই ছবির নিচে যদি মাশাআল্লাহ লেখা হয়, তা আমি মনে করব এটা আপনারা না বুঝে ভুল করতেছেন, এই ভুলগুলো আর করবেন না। কারণ অনেক মানুষ অনেক ভুল করে, আর এইগুলোও ভুল করে। কারণ আল্লাহর নাম পবিত্র, আল্লাহর নাম এতই কি অসস্তা যে একটা বেপর্দা মেয়ের ছবি পোস্ট করবে, সেই পোস্টের কমেন্টে লিখতে হবে মাশাআল্লাহ। তো আল্লাহ যেগুলো ফল ফুল ইয়ে করেছে সেইগুলোর লেখেন আপনি মাশাআল্লাহ। আপনার ছেলে মেয়ে সাইজে গেজে আসলে সামনে আসলে বলেন মাশাআল্লাহ, আপনার বউ সামনে আসলে বলেন মাশাআল্লাহ। একটা মেয়ে, সে একটা কোন জায়গার ফ্যামিলির, আপনার ফ্যামিলি পরিবারের মেয়ে না বাইরের কোন জায়গার মেয়ে, তো সেই মেয়েরে দেখে তো মাশাআল্লাহ লেখা ঠিক না। আশা করি সবাই বুঝতে পারছেন। আমার কথায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, লাইক করে কমেন্ট করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।